এতে কেটে ফেলতো এই যে রক্ত বের হতো এবং সে সেটা এবং এই যে ব্লেড ছুরি দিয়ে কাটা ছেড়া গরু গিয়ে কষ্ট পেত আর্থনাথ করত এই মাদক সত্য মিল্টন পৈশাচিক আনন্দ উপভোগ করতেন ভয়াবহ লোমহর্ষক মানে সব ঘটনা বেরিয়ে আসছে তার কাছ থেকে এবং যে যে ছেলে ঠা ওই অজিরপুর থেকে বাবাকে পিটে ঢাকায় এসে ওষুধের দোকান থেকে চুরি করে তারপরে সেখানে এসে হঠাৎ করে তিনি সেখানে একটা বৃদ্ধাশ্রম অর্থাৎ মানে গরিব শিশু প্যারালাইজড বাক প্রতিবন্ধীহীন তারপরে এলো হাই হাই এবার মিল্টন সমাদারের ভয়ঙ্কর তথ্য ফাঁস হয়ে গেল ডিবি হারুন স্যারের মুখ থেকে আপনাদেরকে সম সম্পূর্ণ আলোচনাটুকু শোনাবো এবং আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এই মিল্টন সমাদদার বয়স্কদেরকে নিয়ে তাদের ব্লেড দিয়ে হাত পা কেটে আনন্দ পেতেন এই মিল্টন সমাদদার বেরিয়ে আসলো আসল রহস্য হাই হাই মুখুশের আড়ালে মিল্টন সমাদদার এসব কিভাবে করতে পারলো সম্মানিত ভিউয়ার্স আজকে গণমাধ্যমের সামনে ডিবি হারুন সার এইসব তথ্য জানালেন সবাইকে সম্মানিত ভিউয়ার ডিবি হারুন স্যারের আরও কিছু আলোচনা আমি আপনাদেরকে শোনাচ্ছি রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত হারুন স্যারের কথাগুলো শুনবেন মিল্টন সমাদদারকে নিয়ে যে আরও কিছু ভয়ঙ্কর তথ্য ফাঁস হলো সম্পূর্ণ আলোচনা টুকুর শুনলে আপনারা অবাক হবেন আমি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে নিয়ে যাচ্ছি ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট করছি ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং সবাইকে কিন্তু দেখার সুযোগ করে দিবেন চলুন আমরা সম্পূর্ণ আলোচনাটুকু ডিবি হারুন মুখ থেকে শুনে আসি মানসিক ভারসাম্য মানুষগুলিকে সে বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে সেটা দেখিয়ে সেনি তার যে ফেসবুকে ফলোয়ারদের মাধ্যমে সে টাকা ইনকাম করতেন বা টাকাগুলি সে খরচ করতেন না অন্যদিকে ওই গরিব হয় মানুষগুলি যে চিকিৎসার জন্য অনেক সময় অপারেশনের প্রয়োজন হতো অত পছন্দ রয়েছে হাতিও সে হাতও কেটে ফেলতো আঙ্গুল কেটে ফেলতো ব্লেড দেশে ফেলতো এই যে রক্ত বের হতো এবং সে সেটা এবং এই যে ব্লেড ছুরি দিয়ে কাটা ছাড়া আর্থনাথ করতো এই মাদক সত্য মিল্টন পৈশিক আনন্দ উপভোগ করতেন এবং সে একরকম মানে সাইকোপেথিক মানুষ একটা মানুষ সে কিভাবে মানবতার ফিরে বলা হলে আমাদের বোধগম্য নয় এবং সে কিন্তু স্বীকার করেছেন তার অপারেশন থিয়েটারে ছড়ি আছে প্লেট আছে এগুলো আমরা উদ্ধার করেছি এগুলো দিয়ে শিকর নিজেও স্বীকার করেছেন এবং টর্চার সেলে যে সে মানুষগুলিকে যে পিঠাতেন সে তাদেরকে বানর অবহিত করতেন এবং তাদেরকে পিটিয়ে সে নিস্তেজ করতেন এগুলি আসলে শুনতেও খারাপ লাগে যে মিল্টন সমাদার তার এই যে একদিকে বানর আবার অন্যদিকে তাদেরকে নিস্তেজ করতেন বাট তারা কারণ স্বাভাবিক কারণেই এই অটিজম বাচ্চা বা মানসিক বাস সময় মানুষগুলি অসহায় মানুষগুলি অনেক সময় হয়তো বা মানে আইন শৃঙ্খলা না থাকারই কথা তারা হইচি করলি সে তাদেরকে পিঠাতেন আমার কথাটা হলো যে দেশে মানে আমাদের বঙ্গবন্ধুর নাতনি মাননীয় প্রধানমন্ত্রীর কন্যা সাইমা অজেদ পুতুল পটিউজম নিয়ে সারা বিশ্বে কাজ করে প্রশংসিত হয়েছেন এবং উনি সাউথ ইস্ট এশিয়ার রিজিনাল ডিরেক্টর হিসেবে যিনি এখন হয়ে অধীনে থেকে দায়িত্ব পালন করছেন আর সেই দেশেই অটিজম এর নাম ধারণ করে কিছু অসহায় গরিব বয়স্ক বাক প্রতিবন্ধহীন প্যারালাইজড ভারসাম্যহীন মানুষগুলিকে সে বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে ও টিজম নাম দিয়ে ফেসবুক ফলোয়ারে বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা কালেকশন করে সেই টাকাগুলি নিজে আত্মসাৎ করছেন অন্যদিকে এদেরকে চিকিৎসার জন্য একটি টাকা খরচ করছেন না এটা একটা ভয়াবহ অপরাধ এবং আমি কোনো উল্টু তাদেরকে টর্চার টর্চারের পরিমাণে তিনি কথা যে তারা স্বীকার করেছেন সে নিজেই যে ডেথ সার্টিফিকেট তো বানাতেনি তাহলে যে নয়শ লোকের কথা সে বললেন নয়শ লোকের রাতের অন্ধকারে জানা যাবে হীন তাদেরকে সে যে কবরের কথা বললেন এই যে একটা অপরাধ যে মালকগুলি কারা তাদের তো খোঁজখবর খবর না তার তো আত্মীয় স্বজন আছে একটু খোঁজখবর না দেওয়া হানার মধ্যে চিনি না করা হাসপাতালগুলিতে প্রেরণ না করে এই যে নিজের ইচ্ছা মতো এই যে ভয়াবহ যে অপরাধগুলি উনি করেছেন আমি মনে করি এগুলি আমাদেরকে খোঁজ নিতে হবে এবং তাকে জবাবদিহিতা করতে হবে যে লাশগুলি কোথায় গেলেন কারণ এই লাশগুলি যে মারাও যায় তো রেজিস্টার থাকবে এখানে চিকিৎসাধীন অবস্থায় মারা গেল কি হলো তার এই লোকটা কেন মারা গেলো এটা তো একটা রেজিস্টার থাকবে সেই রেজিস্টারে তো তার অন্তত থাকার কথা হিসাবটা এই লোকটার বাড়ি কোথায় তার আত্মীয় জানানো। সে পুলটা যে মানুষগুলি অসহায় কোনো বাচ্চা বা কোনো শিশুকে নিয়ে দিয়ে আসতো এই লোকটা যখন কখনো জানতে চাইতো যে আমি যে বাচ্চাটা দিয়ে গিয়েছিলাম কোথায় উল্টা ওই লোকটাকেই টর্শাটার আর যারা কোনোদিন কেউ সেখানে কারো খোঁজখবর না নিতে পারে সেভাবে আমি মনে করি যারা ফেসবুকে এই মিল্টন এই যে মাদকাসপ্তম মিল্টনকে ফেসবুকে ভাইরাল করার জন্য কিছু অসহায় মানুষ হিসেবে তুলে তারা মানে এগুলি মানে বিভিন্ন জায়গায় প্রচার করতো টাকার উদ্দেশ্যে এখন তার এখন প্রচুর টাকা কয়েকদিন এক কোটি পাঁচগুলো একটা এসে গেছে সে টাকাগুলি খরচ করে নাই তাহলে তার উদ্দেশ্যটা কি এটাও আমরা তদন্তে নিয়ে আসছি তাহলে তুমি যদি মানবতার ফেরি বলাই হই তাহলে তো তাদের টাকাগুলো খরচ করার কথা হাসপাতালে পাঠানোর কথা এবং যদি কেউ মারা যায় তাহলে সেটা হাসপাতালকে জানানো জানানো মিডিয়াতে বলা বা পেপার পত্রিকা দেওয়া যদি তার ঠিকানা না থেকে থাকে আর ঠিকানা থাকলে তার আত্মীয় শুনি জানানো সে কোনো কিছুই করলো না সে নয়শো লাশ দাপন করলেন তার কোনো রেজিস্টার নাই সে এখন বলে যেটা আমার স্বীকার করলেন তা আসলে নয়শো লাশটা আমি বলেছি যে এটা বললে আমি দাপন করেছি এরা বললে আমার কাছে ফেসবুকে প্রচুর টাকা আসবে আসলে এত না আসলে মারা গেছে একশো পঁয়ত্রিশ জন বা চল্লিশ জন তাহলে একশো পঁয়ত্রিশ জনের রেজিস্টারের নামটা দেখাও আসলে যা আরো আমাদের তদন্ত বাকি আছে আমরা তাকে জিজ্ঞাসাবাদ করবো যে টাকাগুলি তাই পাশে তাহলে কি মিল্টন সমাদদার এগুলাই করে বেরাতো সম্মানিত ভিউয়ার্স এই যে ডিবি هارুন চারের কথাগুলা শুনলেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন হয়তো পরবর্তী কোনো একটা ভিডিওতে দেখা হবে আসসালাম আলাইকুম